হাই, আজকে আমি বানাবো একটা ফুল, এই যে সো চুড়ি আর এই খাপটা দিয়ে কিছু একটা বানাবো, সেটার আমি নাম জানি না। তো এখানে আমি ক্লে নিয়ে নিব এখন, খয়েরি কালারের ক্লে লাগবে আমাদের। সো আমি ক্লে নিয়ে নিয়েছি। এবার এটা যে মুখাটা নিয়েছি তার ভিতরে সব ক্লে ঢুকিয়ে নিতে হবে আমার, মানে উপরে লাগিয়ে দিতে হবে। সো আমি এখন লাগিয়ে দিব, ক্লেটা বের করে নিচ্ছি আমি। সো এই তো আমি ক্লে বের করে নিয়েছি, আবার পড়েও যাচ্ছিল মাঝখান দিয়ে। সো এটা একটা হচ্ছে ক্লের বক্সের মানে খাপটি ছিল। সো এটার মুখটা নিয়েছি আমি। সো এবার ক্লেটাকে আমি ওই ক্লে যে ক্লে বক্সটার ভিতরে ঢুকিয়ে দিব। সেই আমি এখন ঢুকিয়ে দিব। সেই আমি এটা বের হয়ে যায় আবার, না বসতে চায় না কেমন যেন। রাহাবু আমাকে একটু সাহায্য করে দিয়েছিল। সো এই যে আমি সব পুরো লাগিয়ে দিছি। এবার হচ্ছে চুড়িটার উপর মানে প্যান্ডেলটা বানাবো উপরে। সো বানিয়ে নিব এখন আমি প্যান্ডেলটা। সেই যে আমি লাগাতেই পারতেছি না, কেমন যেন লাগতেই চায় না, লাগাতেই পারি না। সো তারপরে রাহাবুকে লাগিয়ে দিতে সো আমি এখানে রাহাপুকে সাহায্য নিয়েছিলাম, রাহাপু আমাকে একটু লাগিয়ে দাও, রাহাপু আমাকে লাগিয়ে দিয়েছে। আবার চেষ্টা করি পারি না, মানে পরে রাহাপু আমাকে চেষ্টা করে দিল। সো গাইস, আমার হাতের নখ না শাপলার ভিতরে ঢুকে কেটে গেছে। সো এই যে রাহাপু একটু করে দিছে, বাকিটুকু করতেছে এখন। সেখানে করা হয়ে গেছে রাহাপু। এবার আমি হচ্ছে ওই ক্লে লাগানো জিনিসটা লাগিয়ে নেব ওই প্যান্ডেলটা। সো লাগানো হয়ে গেলে আমি এখন ফুল লাগাবো এটাতে। সো এই যে দেখো আমি লাগিয়ে নিচ্ছি শক্ত করে যেন পড়ে না যায়। ওই দেখো পড়ে যাচ্ছে, তো আমি সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। সো এবার আমার ফুল লাগবে। আমি এখানে সবুজ কালার ক্লে দিয়ে লম্বা করে পেঁচিয়ে নিব। সো এই যে আমি সবুজ কালার ক্লেটা নিয়ে নিয়েছি। এবার এটাকে নিয়েছি, পাতা বানিয়ে নিব, ফুলও বানাবো পাতাও বানাবো। সো এই যে পাতা বানাবো, লতা পাতা।
সো পাতাটা আমি বানাতে গিয়ে পড়েই যে আমি পাতাটা না হচ্ছে এত। সো আমি এখানে এরকম লম্বা বানিয়ে নিব, তোমরা চাইলে মোটাও বানাতে পারো, চিকনও বানাতে পারো। সো আমি একটু মোটা ইয়া লম্বা বানিয়ে ফেলেছিলাম, তাই একটু কেটে নিয়েছি, এবার লাগিয়ে নিব। সো এই তো, সেইবার আমি এটাতে লাগিয়ে নিব। লাগিয়ে নিচ্ছি আমি এখন, পুরোটাতে লাগিয়ে নিতে হবে আমাদের সুন্দর করে। সো এই যে আমি আমার এই পাশেরটা হয়ে গেছে, আমার ডান পাশেরটা হয়ে গেছে, এবার বাম পাশে, সরি বাম পাশেরটা হয়ে গেছে, এবার ডান পাশে লাগিয়ে নেব। এটা লাগানো একটু কঠিন ছিল, কেননা বাবা খুলে যাচ্ছিল। মাঝে মাঝে ক্লে এত জোরে লেগে যায় খোলাই যায় না, নষ্ট হয়ে যায়, আর এখন লাগতেই চায় না। সো এই যে আমার লাগানো হয়ে গেছে। সো আমি এবার পিঙ্ক কালার ক্লে বের করে নিয়েছি। এবার হচ্ছে আমাদের মোটামুটি পাঁচ ছয়টা বা চারটা ফুল বানিয়ে নিতে হবে। আমি এখানে ফুল এবং পাতাও বানিয়ে নিব। আগে ফুলটা বানিয়ে নিই, তারপরে পাতাও বানাবো। সেই যে আমি পাতা বানিয়ে নিয়েছি, এবার ফুল আর একটা বাকি ছিল, সো ওইটাকে বানাচ্ছি। সো একটা ফুল না আমি বানাইতে পারতেছিলাম না, বড় হইতেছিল তো ছোট হইতেছিল একটা পাপড়ি। সো এই দেখো কি হয়েছে, পরে শেষে সুন্দর করে বানাইছি আমি। সেই যে এবার সুন্দর করে বানিয়ে নিব। সেই যে আমি গোল করে বানাইছি, এই দেখো। ও আবার পড়েও যায় বাতাসে। সো এটাও আবার খারাপ হয়ে গেছে, থাক এটা নেক্সট পরে ভালো করে নিব। সেই যে এটাও আমি আবার ব্যর্থ হয়ে গেছে। সেই যে সবগুলো ফুল লাগিয়ে নিব এবং পাতাও লাগিয়ে নিব। সবাইকে আমি পাতা ফুল লাগিয়ে নিচ্ছি, শুধু পাতা বলে ফেলি। সেই যে আমি আরো দুটো ফুল লাগিয়ে নেব। এবার শেষের জায়গাটা এই জায়গায় একটা ফুল লাগিয়ে নেব, তারপরে এবার পাতা দিয়ে নিব। সেই যে পাতা নিয়ে নিয়েছি আমি, এবার পাতাগুলো লাগিয়ে দিব, পড়ে যায় শুধু। সেই যে এখানে পাতা দেওয়া হয়ে গেছে। তো এবার আমি হচ্ছে এটাতেও দিয়ে নিব। সব কি সব ফুলে পাতা দেওয়া হয়ে গেছে। তারপর আমি এবার হচ্ছে আরো গোলাপ ফুল দিব নিচে। তো এটা হচ্ছে ফুলগুলো লাগিয়ে নিলাম, পাতাগুলো লাগিয়ে নিলাম। এখানে আমরা দুইজনে মিলে কাজ করছিলাম, আমি আর রাহা আপু। তো আমি এভাবে এভাবে হচ্ছে গোলাপ ফুলগুলো বানাতে হবে। এই তো এইভাবে গোলাপ ফুল বানাতে হবে। তো আমি এগুলো সবগুলোকে লাগিয়ে দিব এখানে। এরকম ভাবে অনেক কালারের ফুল বানিয়ে লাগাতে হবে, যেটা যেটা ইচ্ছা সেই কালারের ফুল লাগাতে হবে। ফুল লাগিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওকে? তো এই তো হচ্ছে আমি অনেকগুলোই ফুল লাগিয়ে নিয়েছি, আরো ফুল লাগাতে হবে। গোলাপ ফুল তো তোমরা জানো এইভাবে হয়। তো আমি এখানে পাতা আমি এখানে পাতা বানাচ্ছি, আমি এখানে অনেকগুলো পাতা বানাচ্ছি আর ফুলগুলো রাহাপু দিয়ে দিচ্ছি। তো এই তো আমি এখানে পাতাগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আমি ছোট ছোট অনেকগুলো পাতা বানিয়ে নিব, তো তোমরা দেখো। তো এই দেখো আমি এখন ম্যাজিক করে তোমাদেরকে দেখাবো কিভাবে আমি পাতা বানালাম। এই তো আমার সবুজ কালার, এখন আমি অনেকগুলো পাতা বানাবো। এই দেখো থ্রি টু ওয়ান গো। এই দেখো আমার অনেকগুলো পাতা বানানো হয়ে গেছে। তো আমি এখন রাহাপু থেকে এটা নিলাম, ওইখানে অনেকগুলোই ফুল লাগিয়েছি। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই তো আমি এখানে পাতা লাগিয়ে দিচ্ছি কিছু কিছু জায়গায়। এখানে লাগালাম একটা, আমি কয়েকটা পাতা লাগিয়ে নিচ্ছি, তোমরা দেখো। তো এই তো আমার পাতাগুলো প্রায় লাগানো শেষ, এখানে লাগিয়ে দিলাম। আর এই পাতাটা আমি লাগিয়ে দেব, এখানে লাগাবো ভালো লাগবে না, আমি ওইখানে লাগিয়ে নিয়েছি ওই পাতাটা। তো এখন আমার এই পুরো ইয়াটা শেষ। তো এখন শুধু আমার বানানো বাকি একটা ছোট্ট পাখি। তো আমি একটা পাখি বানাবো নীল কালার দিয়ে, তোমরা চাইলে অন্য কালার দিয়েও বানিয়ে নিতে পারো। তো পাখি বানানোর জন্য তো এইটাকে আমি তোমাদের দেখিয়ে নিচ্ছি। তো পাখি বানানোর জন্য আমি এটাকে এর বডিটা আমি দেখাই কিভাবে বানাবো। এই তো এর বডিটা হবে এরকম, আর ওর মাথাটা গোল করে লাগিয়ে নিব। তো এই দেখো আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি একটু ঢং করে। আর এই যে পাখিটা বানিয়েছি, পাখির তোমরা পাবে ইউটিউবে অনেক ভিডিও পাখির পেয়ে যাবে। তো পাখিটাকে এখন আমি লাগিয়ে নিব, দেখাচ্ছি। এই তো আমি পাখিটাকে এটার ভিতর দিয়ে এখানে আমি লাগিয়ে নিব পাখিটাকে। এই তো আমার পাখিটা লেগে গেছে, একটু ওইটা করে দিলাম। একটু আমার এটা শেষ, পুরোটা অনেক সুন্দর হয়েছে। তোমরা জানিও কেমন হয়েছে, আমার কাছে তো ভালোই লেগেছে। তো এই তো আমার ছিল পাখির নতুন বাসা। তো এটা হচ্ছে পাখির নতুন বাসা। আমি প্রথমে নাম ভুলে গিয়েছিলাম। এটা কেমন হয়েছে, অনেক সুন্দরই লেগেছে আমার কাছে। তো আজকে পর্যন্ত ভিডিও এতটুকুই ছিল। Bye bye.